তো বন্ধুরা আপনারা এই মতো বাইসেপ অ্যান্ড Tricep chest বানাতে চান তো ভিডিওতে অবশ্যই থাকুন। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা ওয়ার্ম আপ করার পর আমি শুরু করতেছি প্রথম চেস্টের ওয়ার্কআউট। তো বন্ধুরা আজকে আমি চেস্টের ওয়ার্কআউট দেখাবো আপনাকে কয়েকটা ওয়ার্কআউট ভালোভাবে, তো আপনারা শুধু ফলো করবেন বন্ধুরা। আজকে যেহেতু আমার আপার chest এর ওজন বেঞ্চটা একটু উঁচু করে নিয়েছে মারতেছি, তো খুব সহজ একটা মানে ব্যায়াম বন্ধুরা আমি স্টার্ট করেছি, আপনারা চাইলে করতে পারেন, খুবই একটা ভালো আপার চেস্টের প্রথম যে ওয়ার্কআউটটা বারবেল প্রেস। তো এটা আমি মানে একটু বেঞ্চটা একটু উপরের দিকে নিতে, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমার একটু উপরে আছে, তো এটা আমার আপার চেস্টের জন্য খুবই ভালো হয় বন্ধুরা। তো আমি এটা প্রথম সেট মারতেছি, বর্ম করার পরে মনে রাখবেন বর্ম আজকে দেখাইনি কিন্তু বর্ম করে নিয়েছি, বর্মটা সবাই করবেন, এটা করাটা ভালো। তো প্রথম সেট আমি মারবো মারলাম বন্ধুরা। তো এই মতো করে চারটে সেট মারবো আর একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে। নেক্সট আমাদের ডাম্বল। তো বন্ধুরা এই ডাম্বল দিয়ে আমি এই এক্সারসাইজটা খুবই ভালো করে করি, কারণ এটা একটা ফেভারিট এক্সারসাইজ। তো এটা আপনারা যেভাবে আমি করতেছি সেম টু সেম সেভাবে করতে পারেন বন্ধুরা, খুবই একটা ভালো এক্সারসাইজ এই ডাম্বল দিয়ে। তো মনে রাখবেন এটা আপনাকে সেম চারটে সেটে মারতে লাগবে, তবে মনে রাখবেন এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন কিন্তু অবশ্যই মারতে লাগবে। এই ওয়ার্কআউটটা অনেক লোকের একটু মিস্টেক হয়ে যায়, আপনারা চাইলে আমি ভিডিও ভালো করে দেখুন বা ভালো করে বুঝুন, তারপরে সেইভাবে মারার চেষ্টা অবশ্যই করুন। ডাম্বল সেইভাবে রাখবেন যাতে আপনার কোনো মিস্টেক না হয়, বেশি ডাম্বল হলে একটু প্রবলেম হতে পারে, ওই জন্য কারণ ডাম্বল অতটাই নেন যতটা আপনার সঠিকভাবে মারতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তবে বরাবরভাবে মারবেন, চারটে সেট আর এক একটা সেটের মধ্যে পনেরো থেকে ষোলো রেপিটেশন মারতে পারেন খুব সহজে। এরপরে আমাদের তিন নম্বর এক্সারসাইজ বন্ধুরা বাটারফ্লাই। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা বেশিরভাগ লোকে মানে করো বেশি ওজন দিয়ে মারার চেষ্টা করে। তো বন্ধুরা আজকে আমি বেশি ওজন দেবো না, কারণ আজকে আমি কম ওজন দিয়ে মারবো, তবে আপনাকে পারফেক্টভাবে মারে দেখাবো। আর আজকে আমি ধরার একটু সিস্টেমটা আমার আলাদা। দেখুন বন্ধুরা আগে ধরতাম অন্যভাবে, এখন ধরছি পুরো একদম আলাদাভাবে। তবে মনে রাখবেন এটা আমি ধরছি কারণ এই কারণে, কারণ আমার আজকে আপার চেস্টের ওয়ার্কআউট, ওই জন্য কারণ আমার আজকে আপার চেস্টের লোড ফেলতে লাগবে, ওই জন্য কারণ আমি এইভাবে মারতেছি। তো বন্ধুরা এছাড়াও আমি সেম চারটে সেট মারবো। তো বন্ধুরা এরপরে আমাদের চার নম্বর ওয়ার্কআউট চেস্টের। তবে মনে রাখবেন বন্ধুরা চার নম্বর ওয়ার্কআউটটা আমি এইভাবে মারতেছি, এটা খুবই ভালো ওয়ার্কআউট বন্ধুরা। প্রত্যেকটা জিমে সবাই এই ওয়ার্কআউটটা মানে করে বেশিরভাগ চেস্টের যে মনে ওয়ার্কআউটটা আপার চেস্টের জন্য একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা। আপনারা যদি চান তো করতে পারেন, তবে মনে রাখবেন এই ওয়ার্কআউটটা অনেক লোকে একটু মিস্টেক করে বেশি ওয়েট দিয়ে মারার চেষ্টা করে, যার জন্য তার পারফেক্টভাবে হয় না, মানে কম বেশি হয়ে যায় বা মানে উলট পালট হয়ে যায়। ওই জন্য কারণ আপনাকে বরাবর করে মারতে লাগবে বন্ধুরা, যাতে আপনার কোনো মিস্টেক না হয়, যাতে আপনার কোনো প্রবলেম না হয়। এটা আপনাকে ধ্যান রেখে একদম স্বাভাবিকভাবে মারতে লাগবে। এটা আপনার চারটে সেট মারুন, এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন। তো বন্ধুরা এরপরে আমাদের ট্রাইসেপসের, তো ট্রাইসেপসের ওয়ার্কআউট আমরা এরপরে শুরু করবো। আমাদের চেস্টের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেলো, চারটে ওয়ার্কআউট। এবার আমি শুরু করবো ট্রাইসেপসের। ট্রাইসেপসের প্রথম ওয়ার্কআউট বন্ধুরা এই ক্যাবেল প্রেস দিয়ে স্টার্ট করছি। তো এটা একটা খুবই ভালো ওয়ার্কআউট বন্ধুরা ট্রাইসেপসের, মানে হাতের পেশির ওয়ার্কআউট, হাতের পেশিকে দ্রুত মোটা করবে এই ওয়ার্কআউটটা। আপনারা যদি চান তো ভালো করে করতে পারেন, এটা রেজাল্ট ভালো করে বন্ধুরা। শুধু মনে রাখবেন এটা আপনাকে ওজনটা স্বাভাবিক রাখলে, মানে যতটুকু আপনারা ভালো করে মারতে পারেন অতটুকু ওজন রেখে মানে রাখে আপনারা সঠিকভাবে মারুন। এটা আপনারা চারটে সেট মারুন বন্ধুরা, এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন মারবেন। তো বন্ধুরা এরপরে যেটা দেখাবো বন্ধুরা আমাদের দুই নম্বর ট্রাইসেপসের ওয়ার্কআউট ডাম্বল দিয়ে। তো বন্ধুরা এইখানটা একটা কথা বলি, ট্রাইসেপ মানে যখন এই ডাম্বল দিয়ে আপনি সিঙ্গেল হ্যান্ড মারবেন তখন একটা আপনাকে ধ্যান রাখতে লাগবে।
যে আপনারা কোন ডাম্বল দিয়ে মারতেছেন আর কতবার মারতেছেন, দুটো হাতে কিন্তু আপনাদেরকে সমান রাখতে লাগবে। বিশেষ করে বন্ধুরা, যখন আপনারা এই ডাম্বল দিয়ে মারেন তখন আপনাকে একটা ধ্যান রাখতে লাগবে যে দুটো যাতে হাতে আমার সমান সমান মারতে আমরা পারি। যেমন কি যে একটা হাতে এই হাতে মারলাম আমি পনেরো বার, তো এই হাতে পনেরো বার যখন মারলাম তো এই হাতে নেক্সট যে হাতটা আসলাম এই হাতে আমাকে পনেরো বারে মারতে লাগবে। এই হাতে যদি দশ বার মারি কিংবা নবার মারি তাহলে চলবে না, একটা হাত বেশি মোটা হবে, একটা হাত কম মোটা হবে। তাই জন্য বন্ধুরা এই হাতে যদি পনেরো বার মারবেন তাহলে চারটে সেট মারুন, আর নেক্সটের এই হাতেও পনেরো বার মারলে সেম চারটে সেটে মারুন। কম বেশি যখন করবেন তখন আপনার হাত কিন্তু কম বেশি মোটা হবে, এই জন্য দুটো সমানে রাখার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করুন। তো বন্ধুরা এরপরে আমি আসছি আমাদের এই যে লাস্ট যে বন্ধুরা ট্রাইসেপসের ওয়ার্কআউটটা, একদম ফাটাফাটি ওয়ার্কআউট। আপনারা যদি চান তো এই ওয়ার্কআউটটা করতে পারেন, তবে আমি বেশিরভাগ জিমে দেখি এই ওয়ার্কআউটটা অনেক ছেলেপেলে করতে পারে না, এমনকি আমার একটা বন্ধুও আছে যে এই ওয়ার্কআউটটা ভালো করে করতে পারে না। তো বন্ধুরা আপনারা চাইলে যদি এই ওয়ার্কআউটটা ভালো করে করতে না পারেন তো ওজন একটু কম নিয়ে মারবেন, যাতে আপনারা ভালো করে করতে পারেন, নাহলে আপনার মিস্টেক হয়ে যাবে। বন্ধুরা ওজন একটু কম নিয়ে মারুন, খুব ভালো হবে ওয়ার্কআউট বন্ধুরা, খুবই ভালো। আমার পাশে একটা বাচ্চা ছেলে কী করতেছে। তো বন্ধুরা ভালো করে ওয়ার্কআউট করুন, কোনো সমস্যা নাই। এটা চারটে সেট মারুন, আর চারটে সেটের মধ্যে পনেরো repetition. Bye bye, good bye.